আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আসলাম, কারণ এর মধ্যে একটু ঝামেলায় ছিলাম। ঝামেলা বলতে এটাকে ঝামেলা আমি বলবো না, কর্তব্যের ভিতরে ছিলাম। সেটা হচ্ছে যে আমার ছোট ভাইয়ের বউয়ের টিউমার অপারেশন হয়েছে, প্রায় 22 দিনের মতন ওরা আমার বাসায় ছিল। তো তাদেরকে নিয়ে ব্যস্ত ছিলাম এবং সাকসেসফুল অপারেশনের পরে তাদের আনন্দময় চেহারা নিয়ে ভালো ছিলাম এবং এখন ভালো আছি। তো আসলে মানুষের জীবনে আত্মীয় স্বজনের চাইতেও আমি মনে করি ওয়েল উইশার বা বন্ধু, আমি বন্ধুকে ওয়েল উইশারই বলবো সবার আগে। ওয়েল উইশার বা বন্ধু থাকাটা খুব খুব প্রয়োজন এবং সেই বন্ধুটি যে আপনার খুব প্রিয় বন্ধু, প্রয়োজনের বন্ধু, আপনার সব সমস্যার সমাধানের বন্ধু, সেটা আপনি কখন বুঝতে পারবেন জানেন? যখন আপনি কোনো বিপদে পড়বেন। আপনি যখন কোনো বিপদে পড়বেন তখন যদি সে মুখ ঘুরিয়ে নেয়, তখন যদি সে নানান রকম অজুহাত দেখায়, তখন যদি সে অনেক ধরনের প্রবলেম সামনে নিয়ে আসে, যাতে আপনি একটু হতচকিত হয়ে যাবেন যে ও মাই গড, আমি এটা যে বললাম এটা কি ঠিক হলো কি না, এরকম একটা আলতো লজ্জাও কিন্তু মনের ভিতরে চলে আসে বা আসবে। সেই রকম বন্ধুবান্ধবকে জীবনে রাখার কোনো দরকার নেই। অনেক সময় আমরা যখন একলা হই তখন অনেক সময় মনে হয় যে এ আমার সাথে ছিল, ও আমার সাথে ছিল, কিন্তু মনে করে দেখুন তো যখন সাথে ছিল তখন কতটা সে আপনার সাথে ছিল। সাথে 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 থাকা মানে আপনার সব ভালো মন্দ সব কিছুর সঙ্গে সে কতটা ছিল সেটা আগে হিসেব করে দেখবেন। দেখবেন তাদের একজনকেও আপনি সাথে ছিল বলে ভাবতে পারবেন না। তাই একলা থাকলেও সেই নীরবতা আপনি উপভোগ করুন আপনার কিছু ভালো মানুষদের সঙ্গে, বা উপভোগ করুন নিজের ভিতরে নিজেকে, নিজে কারোর জন্য ভালো কিছু করার মধ্য দিয়ে, নিজে কাউকে নিজের আপনজন ভাবার মধ্য দিয়ে, বা নিজে কাউকে সহযোগিতা করার মধ্য দিয়ে, বা নিজে কারোর খারাপ সময়টাতে সাহায্য করতে গিয়ে, এইভাবে যদি আপনি নিজেকে ব্যস্ত রাখেন তাহলে কখনোই কিন্তু আপনার একলা মনে হবে না। মনে হবে না যে এই মুহূর্তে আমি একজন বন্ধুর সাথে গিয়ে চা খেতে পারতাম, এই মুহূর্তে আমি একজন বন্ধুর সঙ্গে আড্ডা দিতে পারতাম, এই সময় আমি আমার একজন বন্ধুর সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারতাম। কিন্তু সেটার চাইতেও আপনাকে আত্ম উপলব্ধি বা আত্মতৃপ্তি দিবে কোনটা জানেন? যখন আপনি আপনার বন্ধুকে বা আপনার কাছের মানুষকে বা আপনার কোনো আপনার সাহায্যের যে আশা যে কোনো মানুষের, তাদের কোনো রকম দুর্বলতায় আপনি একটু প্রলেপ দিতে পারবেন, তাদের কোনো রকম খারাপ লাগায় আপনি একটু ভালো লাগা ছোঁয়াতে পারবেন, তাদের কোনো রকম সমস্যায় আপনি একটু হলেও সমাধানটা টেনে দিতে পারবেন। তাহলে দেখবেন ওখানটাতে যে তৃপ্তি, যে আত্মোপলব্ধি, সেটার মূল্য অপরিসীম। তখন আপনার নিজেকে মনে হবে, ইয়েস, আমি কিছু একটা করেছি, আমি কিছু একটা করতে পেরেছি। এই যে করেছি বা করতে পেরেছি, এই যে একটা উপলব্ধি, এটার মূল্য অপরিসীম। এটা আপনার মনটাকে অনেক বড় করবে, আপনাকে অনেক বড় রকমের একটা তৃপ্তি দিবে, আপনাকে অনেক বড় রকমের একটা ভালোবাসাময় পৃথিবী দিবে, যে পৃথিবীতে আপনি দেখবেন যে আপনি কাউকে ভালোবেসেছেন বা আপনি কাউকে ভালোবাসা এনে দিয়েছেন বা আপনি কাউকে তার জীবনে ভালো লাগা এনে দিয়েছেন বা আপনি কাউকে তার জীবনে তার না পাওয়া জিনিসটি এনে দিয়েছেন। সেই যে উপলব্ধি, সেই যে করতে পারাটা, এর মূল্য অপরিসীম, অপরিসীম। এই মূল্যকে কখনোই অবমূল্যায়ন করবেন না। পৃথিবীতে আমরা এসেছি, আমরা একে অন্যের জন্যই কিন্তু এসেছি, কখনো কিন্তু শুধু নিজের জন্য আসিনি। নিজের জন্য শুধু নিজের ভাবনা, এটা একটা একাকিত্ব আমি মনে করি। যখন আপনি নিজে নিজের জন্য শুধু ভাববেন, সেটা আসলে একটা একাকিত্ব। এই একাকিত্বকে পাত্তা দেবেন না, বরং হাতটা প্রসারিত করুন, হাতটাকে বাড়িয়ে দিন, হাতটাকে শক্ত হাতে জড়িয়ে ধরুন, তাহলেই দেখবেন আপনার ভেতরে যে ভালোবাসার জড়িয়ে থাকা বিষয়গুলো আসবে, সেগুলো ওই হ্যান্ডশেকের মতনই, সেগুলি ওই শক্ত হাতে মুঠোয় ধরার মতনই, সেগুলো অনেক অনেক অপরিসীম ভালো লাগায়, ভালোবাসায় পরিপূর্ণ একটা মন। সেই মনটাই কিন্তু অ্যাকচুয়ালি আপনাকে ভালো রাখবে, সবসময় ভালো রাখবে। এবং এই ভালো রাখাটা, এটাকে মূল্যায়ন করুন, এটাকে কখনো অবমূল্যায়ন করবেন না। নিজেকে অন্যের তরে সবসময় নিয়োজিত রাখুন, তাহলে দেখবেন সেই তৃপ্তিময়তার যে হাসিটুকু, যে ভালো লাগাটুকু, তার দাম অসীম এবং অকৃত্রিম। ভালো থাকবেন।